যাচ্ছিলাম, হঠাৎ করে প্রথমে পদ্মটাই দেখলাম, তারপরে প্রভুর দর্শনও হলো আর গাছটাও পেলাম। এটা তো আমার রাধারানীর সেবায় লাগবে। আমি খুব খুশি হয়েছি এটা হঠাৎ করে পেয়ে। তো রাধে রাধে, হরে কৃষ্ণা, প্রণাম প্রভু।
হরে কৃষ্ণা। তো মাতাজি একাই নিয়ে যাচ্ছে, আমি ভিডিও করছি বলে আমাকে ধরে দিতে হলো না, মাতাজি একাই নিয়ে চলে গেল। দেখছেন রাস্তায় আমি ছিলাম গাড়িতে, এটা সিটি সেন্টার, মাতাজি ছিল টোটোতে। ঠিক আছে, হরে কৃষ্ণা। এটা এখানে নিতে পারবেন?
এখানে রাখবো?
তো আজকে গাছ নিয়ে বেরিয়েছিলাম, তো সেখানেই দেখা হয়ে গেল এক দাদার সঙ্গে। উনি আমার বাড়ি থেকে গিয়ে গাছ নিয়ে এসেছেন দুর্গাপুর থেকে, এত দূর থেকে। তো আজ ওনার বাড়িতে গাছ দিতে এলাম, প্লাস ওনার বাড়ির বাগান দেখতে এলাম। তা চলুন পুরোটাই দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। তো এরকম দুর্গাপুর থেকে যারা আমার চ্যানেল দেখেন এবং আমার গাছ ভালোবাসেন, মানে পদ্ম গাছ ভালোবাসেন, তারা কিন্তু এরকম আমাকে কল করতে পারেন। একজন দুজন বললেই আমি একটা দুটো গাছের জন্য কিন্তু বাড়িতে এখন হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো এই সুযোগ কিন্তু আগে ছিল না, এবছর থেকে এটা চালু হয়েছে। তো চলুন ওনাদেরকে দেখায় ওনারা কী কী গাছ নেবেন এবং ওনার বাড়ির গাছগুলো দেখে যাব কেমন কি ওনার গাছ হয়েছে। আগে কিন্তু কারোর বাড়িতে যাওয়া হতো না, এবার গাছ দেওয়ার উদ্দেশ্যে আপনাদের বাড়ির গাছও দেখা হয়ে যাবে, গাছও দেওয়া হয়ে যাবে। মানে কথায় বলে না, রথ দেখা কলা বেচা, দুটোই একসঙ্গে হবে। তা চলুন, এই যে মিরাকেলটা, বাহ, বাবা ছেলের একই পছন্দ। তাহলে কাকা চলে আসো, তুমি তাহলে তোমার পছন্দ মতন গাছ বের করে নাও। জায়গা ছোট, অল্প গাছ, কিছু সীমিত গাছ নিয়ে আসতে পারি, যে অনেক গাছ নিয়ে আসতে পারি না। তার মধ্যে দু একটা সিলেক্টেড, মানে গাছগুলো সব সুন্দর সুন্দর দেখেই নিয়ে আসি, যেগুলো কিনা খুব সুন্দর গ্রোথ, অনেক কড়ি হয়ে আছে সেরকম দেখেই কিন্তু গাছ নিয়ে আসি। বাড়িতে গেলে আপনাদের বেছে নিতে হবে, এখানে কিন্তু পুরো বাছাই গাছগুলোই নিয়ে চলে আসি। যে কটা গাছেই কড়ি আছে দু তিনটে করে, সব সেরকম দেখেই নিয়ে আসা। আর তা চলুন আমরা এন্ট্রি করবো এই বাড়িতে। তো এখানে থাক আমার গাড়ি, যাই এই বাড়িতে কেমন কি গাছ হয়েছে দেখুন। সবাই কিন্তু গাছ প্রেমী, গাছ প্রেমী না হলে এরকমই দেখুন আমও আসতে পারি না। এরকম দেখুন ঢুকতেই কি সুন্দর দেখুন বোগেনভিলিয়া দিয়ে শুরু। তা চলুন এন্ট্রি করি, বাড়ি কীরকম দেখা যাক। পুরো দেখছেন বাড়িতে জায়গা নেই, তাও গাছে কিন্তু ভরা। তো এই প্রথম আমি এরকম ভিডিও দিচ্ছি যে আমার গাছের পাশাপাশি আমি আমার যে ফ্যান ফ্লোয়িং বলতে পারেন, আমার কাছ থেকে যারা গাছ নেয় তাদের বাগানও কিন্তু এবার থেকে এইভাবেই থাকবে। তা চলুন দেখতে থাকুন, একেবারে ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন।
হ্যাঁ, এই যে এখানে অনেক ফুল ফুটে আছে দেখতে পাচ্ছি। এদিকে বেলি, তারপর ওটা কি লিলি যেন?
লিলিয়াম, লিলিয়াম।
লিলিয়াম, এরও একটা নাম আছে কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি নামটা ঠিক জানি না পারফেক্ট, কিন্তু এটা দেশি ভ্যারাইটি।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, দেশি ভ্যারাইটি।
হ্যাঁ
এটা এই সময় দেখতে পাবেন বর্ষার সময়, সারা বছর কিন্তু গাছটা গায়েব থাকে, মানে এখানে হট করে বেরিয়ে আসে না।
হুম, একদম। আর শীতের পিটুনিয়া এখনো মোটামুটি।
এখনো পিটুনিয়া ফুটছে শুধুমাত্র এই গ্রিন শেডের জন্যে। তো আপনারাও কিন্তু এরকম গ্রিন শেড দিয়ে গাছ করলে মোটামুটি শীতের গাছও গরমে ফুল পাবেন।
তারপরে সূর্যমুখী আছে।
এদিকে সূর্যমুখী, এগুলো মিনি সূর্যমুখী, মানে সেই বড়টা নয়, এগুলো ছোট ছোট গাছ হয়, বেশ টবে আপনাদের খুব সুন্দর ফুল হয়। আর এখানে দেখুন টাইম ফুল, বেশ নানা রকমের টাইম ফুল জাস্ট করেই এসেছে এই যে, এবার ফুল চালু হয়ে যাবে। তা চলুন এবার যাওয়া যাক। এদিক থেকে দেখুন, মানে রাস্তা নেই যাওয়ার, কিন্তু গাছ ভর্তি। বাহ, দেখুন সরু একটা গলি, পা দেওয়ার জায়গা নেই, কিন্তু এখানে কিন্তু চারদিকে গাছ। এই সমস্ত কোয়ার্টারগুলো এরকমই থাকে, মানে ছোট ছোট কোয়ার্টার, তার মধ্যেও নিজেদের শখ পূরণ করার জন্যে এইভাবে গাছ করা হয়। দেখুন ছাদে কি সুন্দর বাগান করেছে। তো এরকম শখ, ফুল গাছের শখ না থাকলে কিন্তু এরকম করা যায় না। দেখুন ছাদে উঠতেই শুরুতেই কি সুন্দর গাছ। এখানে অনেক গোলাপ আছে যেগুলো করা হয়েছে সিন্ডারে, যাতে গাছ নষ্ট না হয়, গোড়া নষ্ট হয়ে যায় মাটিতে করলে, যার জন্য এখন সবাই সিন্ডারে গাছ করছে। সিন্ডারে গাছ করলে কিন্তু জল দিতে হয় দুবেলা করে, ঠিক তাই না? দুবেলা জল দিতে হয়। আমি এখনো সিন্ডারে গাছ করতে পারিনি। আর ওনার এগুলো আগের গাছ, এগুলো কি রিপোর্ট করা হয়েছিল?
হ্যাঁ, সব রিপোর্ট করা আছে।
রিপোর্ট করা হয়েছিল। আর এই যে ফুল দেখতে পাচ্ছি, দেখুন না আসলে যেটা বোঝা যায় না, এখানে দেখতে পাচ্ছি ওয়াটার লিলি করেছে, ফুলটা হচ্ছে অনেক ছোট, তার কারণ হয়তো জানে না, কারণ এখানে গাছটা এখনও এবছর ডিভাইডেড করেনি এবং হাইটটা খুব কম আছে, জলের ডেপথ আছে মাত্র এক থেকে দেড় ইঞ্চি, যেটা কিন্তু একেবারে ঠিক নয় ওয়াটার লিলির জন্যে। ওয়াটার লিলির জন্যে ডেপথ দরকার মোটামুটি চার থেকে চার ইঞ্চি কম হয়ে যায়, ছ থেকে আট ইঞ্চি হলে বেস্ট হয়। এই বড় গামলায় করলে বেটার হয়, মাটি থাকবে দুই ইঞ্চি, সার থাকবে দুই ইঞ্চি, তার মধ্যে ওয়াটার লিলি হলে ফুলটা হবে অনেক বড়। এই ওয়াটার লিলিটাই আমি দেখাবো আমার বাগানে অনেক বড়, এখানে হচ্ছে খুব ছোট, কারণ এটাই। তো যাই হোক, এই যে আসলাম বলে উনিও জানতে পারলেন যে গাছটা কি করতে হবে। গাছটাকে এখন রিপোর্ট করতে হবে, মানে এখান থেকে কাটিং করে গাছ বের করতে হবে এবং অন্য জায়গায় বড় জায়গায় করতে হবে, মানে হাইটটা একটু বেশি দিতে হবে। এখানেও তাই, এটাও তাই, এটাও ফ্লারিং পজিশনে আছে, ফুল আসছে কিন্তু ফুল হচ্ছে খুব ছোট ছোট।
আর এখানেও রয়েছে গাছগুলো সব ফুল হয়ে গেছে মনে হচ্ছে, এবার সিজনের ফুল হয়ে গেছে, এগুলোকে আবার রিপোর্ট করার টাইম চলে এসেছে। আর এটাতে ফুল আসবে। বাকি সব গাছগুলো মোটামুটি ফুল হয়ে প্রায় বন্ধর দিকে, আবার নতুন করে ফুল আসবে এবং রিপোর্ট করে দিলে আরও বেশি পরিমাণে ফুল পাওয়া যাবে। তো এই ছিলেন ওনার বাগানের কিছু পদ্ম। তো আপনারাও এইভাবে আমাকে ডাকতে পারেন যাতে আমি বাগানে গাছ দিতে পারি এবং বাগান দেখিয়ে দিতে পারি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ওনার সঙ্গে কিছু কথা বলে নিয়ে যাক।
পার্থ, আমার নাম পার্থ সান্যাল, দশের আঠেরো রানাপোতা বেজম। হুম, মোটামুটি অনেকদিন ধরেই গাছ করছি, আর পদ্মটাও মোটামুটি বছর চারেক হলো ওনার কাছ থেকেই নিয়েছিলাম, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, আমার বাড়ি থেকে গিয়ে নিয়ে এসছে অনেক কষ্ট করে, এখান থেকে গাড়ি করে গিয়ে বাড়ি থেকে নিয়ে এসছে। ধরুন এই সুযোগটা এই বছর প্রথম।
এই বছর।
উনি আমাকে জানেন না যে আমি আসছি, মানে আমি আসলে আজকে বলে আসিনি, আমার দুটো গাছ নেওয়ার আছে, মানে আমি পুরো গাড়ি ভরে গাছ নিয়ে এসেছি। আমার কাছ থেকে একজন দুটো গাছ নেয়, মাত্র দুটো গাছ, আমি নিয়ে এসেছি বারোটা গাছ, দশটা গাছ এক্সট্রা নিয়ে এসেছি, যাতে রাস্তায় অনেকে আমাকে ধরে রাস্তাঘাটে, মানে আমার এক জায়গায় আসতে আধা ঘন্টা রাস্তা দু ঘন্টা লাগে, শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে বলার জন্যে। ওর জন্যে পুরো গাছ ভর্তি করে নিয়ে আসি। আর যার জন্যে উনি আজকে আমাকে দেখেই বললো এ তো সেই লোক যার বাড়ি থেকে গাছ নিয়ে এসেছি। উনি রাস্তায় ধরেছেন, বললেন চলুন আমি গাছ নেব। আলাম ঠিক আছে চলুন দেওয়া যাক। এই যে দুটো গাছ দিলাম, দেখুন উনি নিয়ে আসলেন। এখানে মিরাকেল আর হোয়াইট পিওনি, এই যে মিরাকেল মিরাকেল আর হোয়াইট পিওনি দুটো ফুল হয়ে আছে, আর এখানে কড়ি হয়ে আছে। মিরাকেলটা দেখছি ব্যান্ড হয়ে গেছে, এটা একটা কাঠি দিতে হবে। এটা রাস্তায় আমি এই মাতাজিকে দিয়ে দিলাম। যাই হোক, ভক্তদের সঙ্গেও দেখা হয়ে গেল, আর সঙ্গে গাছও দিয়ে দিলাম। মানে বড় গিফট জগন্নাথের সেবা এবং রাধা মাধবের সেবার জন্যে সুন্দর একটা গিফট। তো মাতাজি কেমন লাগলো একটু বলবেন?
যাচ্ছিলাম, হঠাৎ করে প্রথমে পদ্মটাই দেখলাম, তারপরে প্রভুর দর্শনও হলো আর গাছটাও পেলাম। এটা তো আমার রাধারানীর সেবায় লাগবে। আমি খুব খুশি হয়েছি এটা হঠাৎ করে পেয়ে। তো রাধে রাধে, হরে কৃষ্ণা, প্রণাম প্রভু।
হরে কৃষ্ণা। তো মাতাজি একাই নিয়ে যাচ্ছে, আমি ভিডিও করছি বলে আমাকে ধরে দিতে হলো না, মাতাজি একাই নিয়ে চলে গেল। দেখছেন রাস্তায় আমি ছিলাম গাড়িতে, এটা সিটি সেন্টার, মাতাজি ছিল টোটোতে। ঠিক আছে, হরে কৃষ্ণা। এটা এখানে নিতে পারবেন?
এখানে রাখবো?
হরে কৃষ্ণা। দেখছেন আরও একজনের বাড়িতে চলে এসেছি গাছ দিতে। তো এখানে একটা গাছ দেবো। তো এখানে আছে, ওনাকে দেবো ইয়েলো পিউনিটা। ইয়েলো পিউনিতে তিনটে কড়ি হয়েছে, ছোট্ট পটে আছে। আজ ইয়েলো পিউনি বড় পটে নেই।
দেখুন আরও একটা বাগানে চলে এসেছি, সেখানে আরও দুটো লোটাস দিলাম। আর আগে কিছু শালুক দিয়েছিলাম, সেগুলো এই যে ফুল ফুটছে। আর ওনার বাগানটাও খুব সুন্দর, বেশ সাজানো গোছানো।
ডেইলি পাহাড়ের ফুল।
আমারও আছে এটা, এটা এটা
ডেইলি পাঁচ বাগান হয়েছিল, একটা গাছ এনেছিলাম, এই পাঁচ সাত বছর এতগুলো গাছ হয়েছে।
এটা যেমন আমার কাছে আছে, আমারটা মানে পিঙ্ক কালার হয়, এটা ইয়েলো, এটা পিঙ্ক। হ্যাঁ, যত্ন করা হয় না গাছে তো, মানে ওই গাছ হয়েছে এবছর, এখনো ফুল আসেনি। হ্যাঁ, এদিকেও গাছ আছে চারদিকে দেখুন।
লতানাগুলো,
দেখুন এটা মনে হয় ইয়ে না, লতানো গোলাপ না?
লতানাগুলো আর এখনো পিটুন পিটুনিয়া ফুটছে।
দেখুন এই যে গ্রিন শেড দেওয়ার জন্যে এখনও পিটুনিয়া, আগের বাগানেও দেখলাম যে পিটুনিয়া ফুটে আছে, এই বাগানেও তাই পিটুনিয়া ফুটে আছে। এরা এখন কিন্তু শীত থেকে গরমের ফুল হয়ে গেছে। তো এখানে দেখছেন অনেক গাছই আছে যেগুলো শীতকালের ফুল এখনও ফুটছে।
পিস লিলি হবে।
প্রচণ্ড গরম, যার জন্য এখানে উপরে গ্রিন শেড দেওয়া আছে। আর সব গাছে কি সুন্দর ফুল ফুটে আছে। দেখুন শখ থাকলে জায়গা অল্প হলেও কিন্তু অনেক গাছ করা যায়। বেশ সুন্দর করে গুছিয়ে চারদিক থেকে দেখুন কি সুন্দর বাগান করা হয়েছে। টাইম পায় না কেউ, তাও দেখুন কিন্তু গাছ কিন্তু করছে। তো আপনারা এরকম গাছ করুন, পরিবেশকে সবুজ করে রাখুন, পরিবেশকে ঠান্ডা করে রাখুন। আচ্ছা চলুন আজকের মতন আপাতত এখানেই, আবারও কারোর বাড়ি চলে যাব, সেটাও দেখাবো আপনাদের যে কীরকম গাছ কোথায় দিলাম। আর যারা সিটি সেন্টার, বেনাচিতি, এজন বিজন সব জায়গা থেকে দেখছেন, দুর্গাপুর বিভিন্ন প্রান্ত থেকে, তারা কিন্তু এরকম ঘরে বসেই পদ্ম গাছ, শালুক সব পেয়ে যাবেন এবং পরিচর্যা পুরোপুরি ফ্রি। আসলে তো দেখবই কেমন আছে, কোন গাছগুলো কীরকম অবস্থায় আছে। তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine double seven five double two five five. Thank you.